Uh, in my twenty-three years as a, as a judge of the High Court, as the Chief Justice of the High Court, and as a judge of the Supreme Court, no one, and I hope you will trust me when I say this, no one has told me to decide a case in a particular way. No one. We are so clear in the principles which
D Y Chandrachud, Chief Justice of India, Supreme কোর্টের চিফ জাস্টিস, এবং এনাদের আবার পারিবারিক ঐতিহ্য আছে। ডিওয়াই চন্দ্রচূড়ের বাবা ওয়াই ভি চন্দ্রচূড়, তিনিও সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন মোরারজি দেশাইয়ের আমলে। এবং সেই সময় ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধীকে তিনি একটি কেসে, কেসটার আবার নাম ছিল কিসসা কুর্সিকা, সেই কেসে সঞ্জয় গান্ধীকে প্রায় জেলে পাঠিয়েছিলেন। তার বাবা ওয়াই ভি চন্দ্রচূড় ভারতবর্ষের সবচেয়ে বেশি দিন থাকা চিফ জাস্টিস, তার ছেলে DY Chandrachud এখনো চিফ জাস্টিস। ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আজকে এই চাকরি বাতিল কাণ্ডে স্থগিতাদেশ দিল। আপনারা জানেন, এর আগের প্রতিবেদনই আমরা সেটা আপনাদের দেখিয়েছি। কিন্তু এই চাকরি বাতিলে যে স্থগিতাদেশ দেওয়া হলো, কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায়ে স্থগিতাদেশ দেওয়া হলো, সেই ডিভিশন বেঞ্চ, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চটা আবার সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হয়েছিল যাতে সব চাকরি চুরির মামলাগুলো এক জায়গায় করে তাড়াতাড়ি ফয়সালা করা যায়। তাড়াতাড়ি কি হচ্ছে? আসল ফয়সালা কি হচ্ছে? চোরেরা, অভিযুক্ত চোরেরা কি একটু বেশি ফায়দা পেয়ে যাচ্ছে না? অনেক প্রশ্ন উঠে এলো আজকের রায়। কি কি রায় হলো, কি কি প্রশ্ন উঠছে? আমি জানি আপনারা এই সমস্ত প্রশ্ন অন্য কোথাও পান না। বাংলার মেনস্ট্রিম মিডিয়া বা তার কোনো সাংবাদিক এই ধরনের প্রশ্ন করবে না, কারণ তাদের সেই সাহসও নেই। আর আমারই কেন না জানি না যে বেশ কিছু অবান্তর প্রশ্ন আমার মনে আসে, এবং আমাকে যারা ভালোবেসে আমাদের প্রতিবেদন দেখেন তারাও অনেক সময় দেখি আমার এই প্রশ্নগুলোকে নিজের প্রশ্নই বলেন। তাই আপনাদের কাছ থেকে সাহস পেয়েই আজকে my lord DY চন্দ্রচূড়কে কিছু প্রশ্ন করতে চাই আজকের রায়ের পর। ঠিক কি কি রায় হলো, আর এই রায়ের পর ঠিক কি কি প্রশ্ন উঠে আসছে একজন সাধারণ মানুষের মন থেকে, সেটা আমি আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ ভারতবর্ষের ইতিহাসের এবং আইনের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনে শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি DY Chandrachud, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার ডিভিশন বেঞ্চ আজকে রায় দান করলো এবং রায়ে আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ, যে বেঞ্চটা আবার সুপ্রিম কোর্টের নির্দেশেই যাতে দু হাজার ষোলোর এই চাকরি চুরি কাণ্ড তাড়াতাড়ি ফয়সালা হয় সেজন্য এই বেঞ্চটা তৈরি করা হয়েছিল। সেই বেঞ্চের সিদ্ধান্ত ছিল যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে। সেই সিদ্ধান্তে আজকে স্থগিতাদেশ দেয়া হলো পরবর্তী শুনানি অবধি, ষোলোই জুলাই আগামী শুনানি, সেদিন রায় দেওয়া হবে। বিচারপতি DY Chandrachud কি কি রায় দিলেন আজকে এই স্থগিতাদেশ দেওয়ার পাশাপাশি?
বিচারপতি DY Chandrachud এর ডিভিশন বেঞ্চ বলছে, যোগ্যদের আলাদা করা গেলে পুরো প্যানেল বাতিল করা অন্যায্য হবে। সঠিক কথা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা যে যোগ্যদের আলাদা করতে হবে অযোগ্যদের কাছ থেকে, না হলে প্রত্যেকের চাকরি যাওয়াটা খুব অন্যায্য হবে। কিন্তু আপনারা জানেন যে এই যে মামলাটা Supreme Court এর নির্দেশে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ গঠন করা হয়েছিল, সেই মামলায় খুব তাড়াতাড়ি শুনানি হয় এবং সেই মামলায় রায় হয়, সবটাই Supreme Court এর নির্দেশে। এই মামলাটা এর আগে বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে ছিল, অর্থাৎ এই মামলাটা দিনের পর দিন চলেছে এবং যেখানে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে বলেছে যে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের পার্থক্য করার কোনো রাস্তা নেই, সব ওএমআর সিট SSC পুড়িয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, বারবার বলেছে। তাই কলকাতা হাইকোর্টে ফয়সালা হয়নি। My lord, Kolkata High Court ফয়সালা করতে পারেনি কারণ SSC ওএমআর সিট নষ্ট করে ফেলেছে। দিনের পর দিন একই প্রশ্নে বারবার যুক্তিতর্কের অবতারণা হয়েছে, তবু ফয়সালা হয়নি। তার জন্য এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো। তারপরেও আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলছেন, রায় দিচ্ছেন, যোগ্যদের আলাদা করা গেলে পুরো প্যানেল বাতিল করা অন্যায্য হবে। যোগ্যদের আলাদা করা এত বছর ধরে যায়নি এবং এত বছর ধরে এই মামলাটা চলছিল, তাই মামলাটাকে তাড়াতাড়ি শেষ করার জন্য Supreme Court এই ডিভিশন বেঞ্চটা গঠন করেছিল। Supreme Court এবার সেই ডিভিশন বেঞ্চের রায়কে স্থগিতাদেশ দিয়ে বলছে যোগ্যদের আলাদা করা গেলে পুরো প্যানেল বাতিল করা অন্যায্য হবে। আলাদা করা যায়নি, এরপরে কি হবে সেটা কি আমরা ষোলো তারিখে দেখতে পাবো, আগামী ষোলোই জুলাই। পরবর্তী রায়, চাকরিহারারা মুচলেখা দেবেন, এখনই বেতনের টাকা ফেরত নয়। আজকে SSC হলফনামা দিয়ে জানিয়েছে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি করছে। অর্থাৎ CBI যে রিপোর্ট দিয়েছে সেটা মেনে নিল SSC. প্রথমে বলছিল পাঁচশো, তারপরে হাজার, তারপরে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে আপাতত CBI যে ওএমআর সিট উদ্ধার করতে পেরেছে নাইসা নামক একটি দুর্নীতিগ্রস্ত কোম্পানি থেকে, সংস্থা থেকে, যে সংস্থাটাকে দুর্নীতি করে নিযুক্ত করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC, তাদের কাছ থেকে যে ওএমআর সিট উদ্ধার হয়েছে সেখানে প্রমাণ পাওয়া গেছে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি করছে। যেটুকু প্রমাণ পাওয়া গেছে তার মধ্যে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো, বাকি পনেরো হাজারের মধ্যে কারা ভুয়ো কারা সৎ CBI বের করতে পারেনি, SSC জানাতে পারেনি। তাই Supreme Court এর নির্দেশে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে যারা ভুয়ো চাকরি প্রার্থী, ভুয়ো চাকরি করছে তাদের বারো শতাংশ হারে পুরো টাকা ফেরত দিতে হবে।
আজকে সেটাও স্থগিতাদেশ হয়ে গেল এবং রায় কি হলো? চাকরিহারারা মুচলেকা দেবেন, এখনই বেতনের টাকা ফেরত হচ্ছে না, তবে নিয়োগ যদি অবৈধ প্রমাণিত হলে টাকা ফেরত দিতে হবে। নিয়োগ অবৈধ প্রমাণিত হলে টাকা ফেরত দিতে হবে। CBI বলছে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি প্রার্থী। SSC আইনজীবী প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজকে দাঁড়িয়ে স্বীকার করলো আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি পেয়েছে, আমরা ব্যবস্থা নেব। Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ বলছে নিয়োগ অবৈধ প্রমাণিত হলে টাকা ফেরত দিতে হবে। নিয়োগ অবৈধ আর কবে প্রমাণিত হবে? My lord, আর কবে নিয়োগ অবৈধ প্রমাণিত হবে? আমি তো আইনের কিছু জানি না, সামান্য সাংবাদিক মাত্র, জেলার ছেলে, কিচ্ছু জানি না আইনের। কিন্তু আইন অনুযায়ী আমি দেখছি CBI রিপোর্ট দিচ্ছে হাইকোর্টে, Supreme Court এ প্রধান বিচারপতির বেঞ্চে যে আপাতত যে সন্ধান পাওয়া গেছে তাতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি প্রার্থী। CBI রিপোর্ট দিল। SSC জানাচ্ছে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো, আমরা ব্যবস্থা নেবো। SSC, স্কুল সার্ভিস কমিশন, যারা চাকরি দিয়েছে তারা বলছে আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো, তাহলে আর কবে প্রমাণিত হবে? আমার মাথায় ঢুকছে না my lord, যদি একটু বলে দিতেন যে চুরি আর কবে প্রমাণিত হবে। যারা চাকরি দিচ্ছে তারা বলছে আট হাজার তিনশো চব্বিশ জন চোর, তাহলে আর কবে চুরি প্রমাণিত হবে? আমার মাথায় ঢোকেনি, স্বাভাবিক ব্যাপার, আমি আইনের ছাত্র নই, আইনের কিচ্ছু বুঝি না, আমার মনে এটা স্বাভাবিক প্রশ্ন জেগেছে। CBI বলছে এরা চোর, SSC যারা চাকরি দিয়েছে তারা বলছে এরা চোর, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে বলছে যে নিয়োগ অবৈধ প্রমাণিত হলে টাকা ফেরত দিতে হবে। আমরা অপেক্ষায় আছি আর কবে নিয়োগ অবৈধ সেটা প্রমাণ হয়। সবচেয়ে মজাদার ব্যাপার, Supreme Court এর নির্দেশে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তৈরি হয়েছিল। তারা বলেছিল যে যারা সুপার নিউমেরিক পদ, অর্থাৎ অতিরিক্ত পদ সৃষ্টি করে চোরেদের চাকরি দেবার তালে ছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভাকে যে কোনো মুহূর্তে দরকার হলে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যাবে। আগের শুনানিতে স্থগিতাদেশ হয়নি। এবারে Supreme Court এর ডিভিশন বেঞ্চ, বিচারপতি DY Chandrachud এর ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দিলেন যে CBI অবৈধ নিয়োগ তদন্ত চালিয়ে যেতে পারবে, তবে কড়া পদক্ষেপ করতে পারবে না। কেন? কারণ রাজ্য সরকারের আইনজীবী বলছেন, my lord, সামনে ভোট চলছে, এখন ভোটে যদি মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভাকে গ্রেপ্তার করে নেয় তাহলে হবে কি করে? My lord, এই মুহূর্তে এই ভারতে যে সমস্ত চোর ডাকাত আছে সবাইকে কি এই সুবিধা দেওয়া হবে? যদি এই সুপার নিউমেরিক পদ তৈরি করে চোরেদের সাহায্য করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভাকে ছাড় দেওয়া হয়, তাহলে কি এই নিয়ম অনুযায়ী এই ভারতবর্ষের সব চোর দুর্নীতিবাজদের কি ভোট আসছে বলে ছাড় দেওয়া হবে?
কালকে যদি কোনো চোর আপনার এজলাসে চলে যায়, হুজুর আমার বোনের বিয়ে আছে, আমাকে ছাড় দিতে হবে। কোনো চোর যদি চলে যায়, হুজুর আমারও ভোট আছে, ভোটে দুর্নীতি করতে হবে, আপনি আমাকে ছাড় দিন। যদি শেখ শাহজাহান চলে যায়, my lord কিছু মনে করবেন না, শেখ শাহজাহান যিনি এখন জেলবন্দি, শেখ শাহজাহান যদি আপনার কাছে চলে যায় যে হুজুর আমিও তো দলের সম্পদ, বসিরহাটে ভোট, একদম লাস্ট ফেজে ভোট, আমিও দলের সম্পদ, আমাকেও ভোটের জন্য ছাড় দেওয়া হয় হোক, তাহলে কি করবেন? সব অভিযুক্ত চোরেদের কি ছাড় দেওয়া হবে? কড়া পদক্ষেপ করতে পারবে না। CBI তদন্ত করবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে না। My lord, এটা কি রকম বিচার হলো? সব চোর ডাকাতি কি আপাতত ভোট চলছে বলে এই সুবিধাটা পাবে? কড়া পদক্ষেপ করা যাবে না। সুপার নিউমেরিক পদ তৈরি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ বহাল থাকবে। তাহলে আর Supreme Court এর নির্দেশে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তৈরি করে এই মামলা চালিয়ে দেওয়ার দরকার কি ছিল? এত কমেডি করার দরকার কি ছিল? এত হাস্যকর রাস্তায় যাবার দরকার কি ছিল? যদি সুপার নিউমেরিক পদ তৈরির জন্য CBI তদন্ত করতে না পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোন চোরেদের রক্ষার জন্য সুপার নিউমেরিক পদ, অতিরিক্ত পদ তৈরি করলো, সেটা যদি জানার জন্য তদন্ত নাই হয়, তাহলে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চটা তৈরি করার অর্থ কি ছিল? Supreme Court এর নির্দেশে তাড়াতাড়ি ফয়সলা করার জন্য একটা বিচারপতির বেঞ্চ তৈরি হলো, সেই বেঞ্চের যাবতীয় রায়কেই স্থগিতাদেশ দিয়ে দিল Supreme Court. বেঞ্চ তৈরির দরকার কি ছিল? আগামী ষোলোই জুলাই এই মামলার চূড়ান্ত রায় দেবে তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ। SSC আজকে স্বীকার করে নিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে আট হাজার তিনশো চব্বিশ জন হচ্ছে ভুয়ো। এই রায়ে, স্থগিতাদেশের এই রায়ে খুশি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সমগ্র শিক্ষক সমাজকে অভিনন্দন জানিয়েছেন। কোন শিক্ষক সমাজ, কাদেরকে অভিনন্দন জানালেন? এই পুরো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষা এবং শিক্ষাকর্মী, যাদের মধ্যে আবার আট হাজার তিনশো চব্বিশ জন চোর জালিয়াত লুকিয়ে আছে, প্রত্যেককে অভিনন্দন জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখলেন, Supreme Court এর ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুশি, মানসিকভাবে তৃপ্ত, সামগ্রিকভাবে শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন, মাননীয় Supreme Court কে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। চোরেদের চাকরি গেল না, মুখ্যমন্ত্রী তো খুশি হবেনি। আট হাজার তিনশো চব্বিশ জন চোরকে ঢোকানো হয়েছে। যদি গড়ে পনেরো লাখ টাকা করে ধরে নিই, তাহলে আপনারা একবার ভাবুন, আট হাজার তিনশো চব্বিশ ইন্টু পনেরো লাখ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডাদের পকেটে, যারা অভিযুক্ত তাদের কথা বলছি, তাদের পকেটে কত টাকা ঢুকেছে? যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষ, যুব তৃণমূলের নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় কিভাবে চোরেদের চাকরি দিয়েছে, তাদের মাথায় কার হাত ছিল এই বাংলার সব মানুষ জানে। শুধু কোর্টে প্রমাণের অপেক্ষা। কোর্টে কি আদৌ প্রমাণ হবে? আট হাজার তিনশো চব্বিশ ইন্টু পনেরো লাখ, আমি হিসেবে অতটা খুব একটা ভালো নই, আপনারা একটু হিসেব করে দেখে নিন যে আট হাজার তিনশো চব্বিশ জন শুধু দু হাজার ষোলো সালের চোর চাকরি পেয়েছে। মিনিমাম যদি পনেরো লাখ টাকা করে পায় তাহলে কত টাকা এই অভিযুক্ত চোরেদের পকেটে ঢুকেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার টুইট করলেন, কি লিখলেন তিনি? The Honourable Supreme Court has defused the B J P's explosive hurled last week to malign Bengal's image and destabilize destabilize West Bengal government. রাজ্য সরকারকে মেলাইন করার বিজেপির চক্রান্তকে আজকে ডিফিউজ করা হলো। মামলা লড়ছে আইনজীবীরা, আবার ফ্রন্ট ফুটে রয়েছেন সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য। চুরি করে চাকরি পেল লোকেরা। SSC, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC আজকে Supreme Court এ দাঁড়িয়ে স্বীকার করলো আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি পেয়েছে। আদৌ সবার চাকরি বাঁচবে কিনা তাতেও সন্দেহ রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ী করলেন বিজেপিকে। বাংলার মানুষকে কত গবেট ভাবে না এই পিসি ভাইপো? বাংলার মানুষ কি সত্যি এত গবেট? লক্ষ্মীর ভান্ডারের লোভে আমার বাংলার নারীরা, মেয়েরা, বউয়েরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়ে যাচ্ছে। কারণ এর আগে কেউ কোনোদিন তো হাজার টাকা, পাঁচশো টাকা, বারোশো টাকা দেয়নি। তাদের মাথায় যবে এটা ঢুকে যাবে যে তাদের ছেলে মেয়েদের চাকরির বিনিময়ে তাদেরকে হাজার টাকায় তাদের ভোট কিনছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কি আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে? আমার বাংলার যুবক সমাজ যদি বুঝে যায় মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুড়ি টাকার চুল্লু খাওয়াবে কিন্তু চাকরি দেবে না, তারা কি আর ভোট দেবে? এই বাংলার যারা পুজোর উদ্যোক্তা পঁচাত্তর হাজার টাকা এককালীন পেয়ে লাফিয়ে ওঠে চেয়ার ছেড়ে, তারা যদি একবার বুঝে যায় যে তাদের কোনো ছেলে মেয়েকে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবে না যদি না পনেরো কুড়ি লাখ টাকা দিতে পারে, তারাও কি আর ভোট দেবে? এই রাজ্যের ইমাম যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ভাতা পান, কোর্ট বারণ করে দেওয়া সত্ত্বেও অন্য খাতে ভাতা পান, তারা কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দেবে? এটা জানার পরেও যে মুসলিম ভাই বোনেরা শুধুমাত্র এই দলটার কাছে ভোটের বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন। সত্যি কি বিজেপির দোষ? আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC যে আজকে স্বীকার করে নিল আট হাজার তিনশো চব্বিশ জন ভুয়ো চাকরি ইন্টু পনেরো লাখ টাকা কার পকেটে ঢুকেছে? Leaps and bounds company, Abhishek বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা চলছে, ওখানে অত কোটি টাকা কোথা থেকে এলো এখনো তদন্ত চলছে, ইডি CBI তদন্ত করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন না তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে এত কোটি কোটি টাকার ডিলিংস কোত্থেকে এলো। বিচারপতি অমৃতা সেন, অমৃতা সিনহা কি নির্দেশ দেন সেটাও আমাদের দেখার। আজকে আরো হাস্যকর ব্যাপার হলো, SSC SSC বলছে যে সুপার নিউমেরিক পদ রাজ্য সরকারের সৃষ্টি, এর সঙ্গে আমাদের কোনো ভূমিকা নেই। রাজ্য সরকার বলেছে পদ তৈরি করতে, তাই আমরা পদ তৈরি করেছি, আমরা এই বিষয়ে কিছু জানি না। আমার রাজ্য সরকার, তার আইনজীবী বলছেন SSC সম্পূর্ণ একটা আলাদা সংস্থা, তারা কি করেছে, নিয়োগ করেছে না করেছে তার সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্কই নেই।
আর কত দেখবো my lord, আর কত কমেডি দেখবো? বিচারের বাণী নীরবে নির্ভীতে কাঁদে, দুদিন আগেই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষকদের চাকরি চলে গেল বলে। অযোগ্যদের সাথে যোগ্যদের আলাদা করা যায়নি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসেও যায়নি, Supreme Court এর ভার দেওয়া বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চেও যায়নি। SSC হলফনামা দিয়ে জানিয়েছে সব ওএমআরসি নষ্ট করে দিয়েছি, তবু অযোগ্যদের সঙ্গে যোগ্যদের আলাদা করার একটা রাস্তা খুলতে আবার স্থগিতাদেশ হয়ে গেল এই চোরেদের চাকরি যাওয়া। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। মাই লর্ডের কাছে কিছু প্রশ্ন করলাম, অন্যরকম ভাববেন না। বিচার ব্যবস্থা, বিচারপতি, আইন নিয়ে কিছু বলছি না, কারণ এই বাংলায় বিচার ব্যবস্থা, আইনজীবী, বিচারপতি, হাইকোর্ট এদের বিরুদ্ধে বলার ক্ষমতা একমাত্র সংবিধান থেকে দেওয়া আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের কাছে। তারা তিনজন আইন নিয়ে, বিচারপতিদের বিচার নিয়ে যা খুশি তাই বলতে পারে। আমি সাধারণ মানুষ, আমি তো আর বলতে পারি না, শুধু মনে কিছু প্রশ্ন জাগে। তাই my lord প্রধান বিচারপতি DY Chandrachud এর কাছে কিছু প্রশ্ন রাখলাম যে কেন আর কতদিন বাংলার মানুষ এই রসিকতা সহ্য করবে এবং দেখবে কিভাবে চুরি করেও এই রাজ্য সরকারটা এবং তাদের চেলাচামুন্ডা, তাদের মাথারা বারফাট্টাই মেরে যাচ্ছে, প্রত্যেক জনসভায় আমাদের রাজ্যের মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে। আর কতদিন আমরা দেখবো my lord? আপনারা কি বলেন? আমার প্রশ্নগুলি কি আপনাদের প্রশ্ন? যদি আমার প্রশ্নগুলি আপনাদের প্রশ্ন হয় তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। বিচার ব্যবস্থা সম্পর্কেও যে কিছু প্রশ্ন থাকতে পারে সেটা এই বাংলার মানুষের জানা উচিত। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, কারণ আমরা এই ধরনের কিছু অস্বস্তিকর প্রশ্ন কোনোদিন চেপে রাখতে দেব না।